আমার সমস্ত ইউটিউবের ভালোবাসার মানুষদের জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। কি দেখতে পাচ্ছ? গালে হাত দিয়ে বসে আছি, তার কারণ বিশ্বকর্মা পুজোর নিমন্ত্রণ ছিল। আর দুপুর টাইম বুঝতেই পারছো, একটু সাজুগুজু করে যদি যাই, একটু গরম গরম খিচুড়ি, পাঁচ তরকারি, এটা কি মিস করা যায়? যেহেতু সামনে, মানে পাঁচটা মিনিট কোয়ার্টার থেকে হাঁটলেই খাবারের জায়গায়। আর সেখানে কি কি করলাম আমি দেখতে পাচ্ছি একাই বসে আছি। আসলে আমি যখন গেছিলাম তখনও কিন্তু খাবার পরিবেশন শুরু হয়নি, জাস্ট হব হব করছে। তো একজন বলল, দিদিভাই একটু পরে হবে, আপনি একটু ওয়েট করেন। যাই হোক, আমি ফিরে আসার পাত্রী নই। তো সকাল থেকে ভাবছিলাম যে আজকে কি ভাত করব। অ্যাকচুয়ালি আগের দিনের একটা ভ্লগে তোমাদের বলেছিলাম যে আমাদের অরন্ধন বা রান্না পুজো হয়, যেটাতে আর কি বাসি খাবারটা আগের দিন খাওয়া হয়। তো কোনো বাড়ি মানে এখনও পর্যন্ত যতদিন বড় হয়েছি জ্ঞানত অবস্থায় দেখিনি যে বিশ্বকর্মা পুজোর দিন ভাত রান্নাটা ঠিক হয় না, আর আমিষ রান্না তো একদমই হয় না। তা সেই জন্য প্ল্যান করলাম তাহলে আজকের দিনে কি করি, লুচি আর তরকারি করি। এই ছোলাটা কয়দিন হচ্ছে ভেজা ছিল, বুঝতে পারলে বন্ধুরা? তো সেই জন্য ছোলা দিয়ে আর কুমড়ো ছিল, কুমড়োটা একদমই নষ্ট হয়ে গেছে, কিছুটা বাকি ছিল, তো সেটাই একটু কাঁচা লঙ্কা দিয়ে আর ছোলা দিয়ে কুমড়ো দিয়ে, যেটাকে বলে কুমড়োর ছক্কা, সকাল সকাল এই তরকারিটা বানালাম। আর আগের দিন রাতের বেলা না জাস্ট মুড়ি খেয়েছিলাম, মানে ইচ্ছা করছিল না সেরকম কিছু খাবো, আর সেই জন্য সকালবেলা খিদে পেয়েছে। তো সকালবেলার এইরকম রান্নাবান্না দিয়ে এবং বিশ্বকর্মা পুজোর দিনটা কেমন কাটালাম সব কিছু মিলিয়ে মিশিয়ে ভালো খারাপ সব কিছু নিয়ে একটা নতুন দিন তোমাদের সাথে শেয়ার করছি। চলো বন্ধুরা, ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে থাকি, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো কিছু গল্প করি। প্রথমে প্রথমেই তোমরা কি দেখলা, আপেল দুটো পচে গেছে। বিশ্বাস করো মনটা খুব খারাপ হলো, কেন জানো? পয়সার কারণে নয় বন্ধুরা, এই যে বাজার থেকে কষ্ট করে বই নিয়ে আসি, আর তোমরা তো জানোই যে কোনো জিনিসের মূল্য দেওয়া খুব জরুরি। আর আপেল দুটো হয়তো কয়দিন ধরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, সেই জন্য হয়তো নষ্ট হয়ে গেছে। তো যে কথাটা বলছিলাম, জানো তো বন্ধুরা, আমি যখন বর্ধমান থাকতাম পড়াশোনার কারণে, তখন দেখতাম প্রত্যেকের ছাদে ছাদে না ডিজে, মানে সেই গানের যে সাউন্ড হয় না, সেই বক্সগুলো বাজতো এবং অনেকে খুব সুন্দর সুন্দর ড্রেস পরতো আর সবাই বেশ এনজয় করতো, কটা ঘুড়ি কেটেছে, সবার মধ্যে একটা ইউনিটি ছিল। প্রত্যেকটা ছাদ থেকে না গানের আওয়াজ হতো আর বেশ সবাই হই হুল্লোড় করে হাততালি দিত, একটা কম্পিটিশান মতো হতো। সেটা আজকে আমার খুব মনে পড়ছে, মানে সেই যে আনন্দগুলো বড্ড মিস করছিলাম। আর সাথে আমার ছোটোবেলার স্মৃতি, এই পাড়ার ছোটো ছোটো বাচ্চাগুলো একটা ঘুড়ি যদি ছাদে পড়েছে একদম তিনতলার ছাদে উঠে, এই আমাকে দাও দিদিভাই ঘুড়িটা দাও, ঘুড়িটা দাও। এই যে ছোট ছোট অনুভূতিগুলো, ছোট ছোট জীবনের যে মজার আনন্দগুলো, আমার মতে আমি মনে করি যেই সময়ের আনন্দ সেই সময় নিতে হয়। পরবর্তীকালে যত সময় এগোবে না, সেই আনন্দের স্বাদ তুমি হাজার চাইলেও পাবে না। আজকের ব্লগে আমি সেই মনের কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো সারাদিনে আরও টুকিটাকি কাজ থাকে, তবে আজকে কাজের চাপটা একটু হালকা ছিল। আসলে রান্নাঘরের যদি কাজটা কম থাকে না, মনে হয় সারাদিনে কত কাজ। আর আমি জানলা দিয়ে উঁকি দিচ্ছিলাম, এই রে কেউ আদৌ যাচ্ছে তো। আর তোমার তখন সকালবেলা বৃষ্টিটা একটু হালকা হালকা কমে কমেছে আর কি। আর ওদিকে গানের সাউন্ড হচ্ছিলো। তারই মাঝে সকাল সকাল গরম রুটি আর তরকারি নিয়ে বসে পড়লাম, আর সাথে তোমাদের সাথে আড্ডা। আর বন্ধুরা, যদি তোমরা কেউ আমার নতুন বন্ধু হও, যারা আমার ভিডিওটা ফলো করছো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নোটিফিকেশান পার্ট যে অপশানটা আছে সেটা ক্লিক করো, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব তোমাদের কাছে ঠিক চলে আসবে। আর সকালবেলার কাজের মধ্যে বিছনাটাকে ফার্স্ট গুছিয়ে নিয়েছি, তার কারণ আমার মতে আমি মনে করি একটা ঘরের সৌন্দর্য প্রথমে জাস্ট বিছনার দিকে নজর কাড়ে। আর কটা দিন ধরে যা অবস্থা, মানে জামা কাপড়গুলো সেই মেলছি, ধুচ্ছি, কাচ্ছি। আসলে এত ছোট জায়গা, শর্ট জায়গার মধ্যে মানে সারা রাত পাখা চালিয়ে শুকাতে হয়। এরকম ছোটোখাটো সমস্যার মধ্য দিয়ে আশা করি আমার মতো আপনাদের সবারই জীবনটা চলে। আর কিছু টুকিটাকি জামা কাপড় কাচা ছিল, সেটাও রেখে দিয়েছি, তবে সেগুলো এখন করব না। সেই দিনকে মানে বিশ্বকর্মা পুজোর দিন, তাও ধরো এগারোটা সাড়ে এগারো না বারোটার মধ্যে রান্নাবান্নাগুলো শেষ করে নিয়েছি। আর অনেক দিন না লুচি খাওয়া হয়নি, তো আজকের বিশেষ দিনে যেহেতু ভাত করতে নেই, মানে ভাতটা খাওয়ার ব্যাপারটা থাকে না, প্রচলনটা থাকে না, তাহলে গরম গরম লুচি করতে অসুবিধা কোথায়? তো বন্ধুরা, আজকের সারাদিনের কাজের মধ্যে এই যে লুচির যে মানে ডোটা মাখতে হয়, সেই মাখার টেকনিকটাও আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট সাদা ময়দা আপনি নিতে পারেন, তবে আমি আজকে আটা নিচ্ছি। আমার ঘরে যা ছিল সেটা নিয়ে আমি তৎক্ষণাৎ ডোটা আর কি রেডি করলাম। প্রথমে যেটা দেবো একটু কালো জিরে, সাদা তেল, একটু সামান্য চিনি আর একটু লবণ। আর আপনারা মানে চাইলে একটু গরম জল অবশ্যই দিতে পারেন, তবে ঠান্ডা জলে দিলাম, গরম জলটা দিলে হয়তো বেশি বেটার হতো। সমস্ত কিছু মিশ্রণটা ভালো করে হাত দিয়ে মেখে এবার ডোটাকে রেডি করলাম। মোটামুটি ধরো দশ থেকে পনেরো মিনিট রেস্ট দিলাম। এরপরে আমি যেটা করব, আমার ঘরের আরও কিছু টুকিটাকি কাজকর্ম, ধরো কোনো জিনিস আমি মানে ভুলে গেছি, কিন্তু আমার তৎক্ষণাৎ মনে পড়লো সেই কাজটা করতে হবে। জানো তো, আমি না ছোট একটা ডায়েরি লেখার এটা সিস্টেমটা আমার মধ্যে আছে। আমি চাই আপনারাও আমার মাধ্যমে শিখতে পারেন। সারাদিন জানেন তো ঘরের মধ্যে প্রচুর কাজ থাকে, বা আপনি মনে করবেন যে এই কাজটা আমার এখনই প্রয়োজন কিন্তু আমার মনে পড়ছে না, মানে কিছু পেন্ডিং কাজকর্ম যদি ডায়েরিতে লিখে রাখো না, সিরিয়াল ওয়াইজ এক দুই তিন করে, তা আর তারপরে যখন কাজগুলো শেষ হবে না, একটা একটা করে দাগাবা, দেখবে অনেকটা কাজ শেষ হয়ে যাবে। চলো সেই গল্পটুকু করার পাশাপাশি আবার আমি রান্নাঘরের দিকে চলে আসলাম। একদম কচি কচি পটল ছিল, আর পটলের তরকারি আমার সব সময়ের জন্য প্রিয়, ভালোও লাগে। আর লুচির সাথে ভাবলাম যে আলুর দম তো করা যেতই, কিন্তু শুধু আলুর দমটা ঠিক ভালো লাগছে না। আর সেই জন্য আদা আর জিরে বাটা দিয়ে তোমার হচ্ছে পটল আর আলুর যে মাখা মাখা তরকারিটা করে ফেললাম।
তো বন্ধুরা, আমার আলুর তরকারি সেই মশলা
দেখতে পাচ্ছ কালারটা কিন্তু দারুণ এসছে। তো এই তো রান্না করছি, আর চিন্তা করছিলাম যে কোনো এক কলিগকে ফোন করি যে কখন খাবারের জায়গায় যাব বা কখন ওরা মানে অনুষ্ঠানটা যেখানে অ্যারেঞ্জ হবে, বিশ্বকর্মা ঠাকুরটা যেখানে আছে সেখানে কখন থেকে খেতে দেবে।
বসে খুব সুন্দর আর
অ্যাকচুয়ালি হয়েছিল কি, অফিসে আমাদের গ্রুপ ধরে ইনভাইট করেছিল, হুম তো সেক্ষেত্রে যখন নেমন্তন্ন করেই ছিল, আর আজকের বিশেষ দিনে একটা ছোট্ট করে আউটিং, সবসময় তো তোমরা দেখতেই পাও ঘর আর কাজ, কাজ আর ঘর, এর বাইরে জীবনটা যেন নেই।
জল দেবো।
আবার সে কতদিন পর বাড়ি যাব, তখন গিয়ে আবার টুকটুক করে এদিক ওদিক ঘুরতে যাই এবং তোমাদের সাথে সেটা আমি শেয়ার করে থাকি, এবং তখন এবার আউটিংটা বেশি হয়।
দরকার তো রাখা উচিত।
অ্যাকচুয়ালি এখানে সময়টা সেরকম পাইও না। তো যাই হোক, সেই দিকে আমার মানে মনটাও ছিল, তো সেই জন্য রান্না করতে করতেই এক ফাঁকে আমি এক কলিগকে ফোন করলাম। তো বললো না না এখন না, দুপুর দুটোর পর থেকে শুরু হবে। তাহলে হাতে আমি অনেকটা টাইম পেলাম, আর সাথে সাথে গরম গরম লুচি, আর বাইরে বৃষ্টিটা জাস্ট ছেড়েছে, একদম পুরো জমে ক্ষীর। আর গরম গরম লুচি শুকনো খেতেই কিন্তু দারুণ লাগে। তো কয়েকটা রেখেছিলাম দুপুরবেলা খাওয়ার জন্য, তো অ্যাট লাস্ট শেষে দুপুরে তো খাওয়া হলো না, লুচিটা খাওয়া হলো সেই ডিনারে। আর জানেন তো সেই দিনে যেন মনে হচ্ছিলো বাবা কত কাজ আমার কম। আসলে আমাদের মতো প্রত্যেকটা মেয়েদেরই রান্নাঘরে একদিনের জন্য বিশ্রাম খুবই জরুরি। এই দিনটায় আমি কাজ করতে গিয়ে মানে সারাদিন যা কাজকর্ম হয়েছে, একটা অনুভূতি আমার মধ্যে হলো, প্রত্যেকটা গৃহিণীকে বা হাউসওয়াইফ বলো বা বাড়ির কর্ত্রী বলো বা হোমমেকার বলো, তাদের সপ্তাহে একটা দিন বিরতি বা রেস্ট রান্নাঘর থেকে খুবই জরুরি। তাতে শরীরটা যেমন বাঁচে, আর একটুখানি হলেও রেস্ট হয়, যাতে সেই টাইমটা নিজের জন্য নিজে কাজে লাগাতে পারো। নিজের কাজে লাগানো কীরকম বলো তো, নিজের জাস্ট হেয়ার স্টাইলটা একটু করলে, নিজেকে একটুখানি নিজের দিকে নজর দিলে, এই কাজটাও কিন্তু মন্দ নয়। এই কাজটা করার জন্যও কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু সময় বার করতে হয়। যাই হোক, যেটুকু কথা বললাম আশা করি তোমাদের অনেকের ভালো লাগবে, খারাপ লাগবে, যাই লাগবে একটু কমেন্ট করো। তো কথা বলতে বলতে চলো এবার খাবারের জায়গায় অ্যাটলিস্ট চলে আসলাম। আমার কিন্তু মনটা খুব ভালো লাগছিলো, কেন বলো তো? এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে উফ গরম ধোয়া ওটা খিচুড়ি, জাস্ট ইয়াম্মি। আমি একটা সালোয়ার পরে গেছিলাম, আর আমার চোখে মুখে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা খিদে পেয়েছে। আসলে সেই সারাদিনের একবারই তো খিচুড়ি, মানে ভাত তো যেহেতু রান্না করিনি, ভাতের পরিবর্তে খিচুড়ির চাল, সাথে এই যে একদম বেশ খুব সুন্দর, বেশ একদম মোটা, মানে পাতলা খিচুড়ি না, বেশ মশলা টশলা দিয়ে গরম, এত গরম না আমার হাত পুড়ে যাচ্ছিলো। সাথে ছিল পাঁচ তরকারি। আর দূর আর হচ্ছে ফোন নিয়ে গেছিলাম, একটা ফোনে হচ্ছে ক্যামেরা করছিলাম আর একটা ফোনে মানে জাস্ট পাশে রেখেছিলাম। উল্টো দিকের একটা বাচ্চা জানেন তো হঠাৎ করে আমার পাশে এসে বসলো। সে বাচ্চাটাও মানে এত গরম খাবার সেও বেচারি খেতে পারছে না, বারে বারে জল খাচ্ছিল। আর আমি ওই দৃশ্যটা লক্ষ্য করছিলাম, ভাবছিলাম একটু হেল্প করি, তা ভাবলাম যে না থাক। তার কারণ জানেন তো আজকালকার দিনে সব জায়গায় মানে সব কিছু করা ঠিক না। যাই হোক, ওর আবার গার্জেন আসলো, তারপর আস্তে আস্তে বাচ্চাটাকে খাইয়ে দিলো। তো বন্ধুরা আজকের মতো টাটা।